Good morning সবাইকে। আজকে হচ্ছে আঠেরো তারিখ, এখন সময় হচ্ছে ঠিক সকাল ছটা। আমি উঠেছি সকাল সোয়া পাঁচটায়, পাঁচটা পনেরোয়। এখন রেডি হচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। আগে বেরোতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি একটু আগে থেমেছে, সব অগোছালো রয়েছে। এই জাস্ট উঠেছি, ফ্রেশ হয়ে নিয়ে মন্দিরে যাব। কিন্তু তার আগে আমাদের রুমের যে ব্যালকনি, সেখান থেকে যে ভিউটা সেটা একবার দেখুন। আমি কিছুক্ষণ আমরা দুজনেই ব্যালকনিতে ছিলাম, দেখুন এই হচ্ছে কিছুটা ভিউ, পুরো বরফে ঢাকা পাহাড় এখানে সামনে থেকে দেখা যাচ্ছে। দুর্দান্ত ঠান্ডা, বৃষ্টি হওয়ার পর আজকে বেশ ভালোই আছে এখানে। আপাতত ও ফ্রেশ হয়ে রেডি হয়ে যাক, আমিও রেডি হয়ে যাই, নিয়ে মন্দিরে যাব। মন্দিরটা আপনাদেরকে দেখাবো। আরতি হয়তো দেখাতে পারবো না কারণ বৃষ্টির জন্য বেরোতে পারিনি। আমি যতদূর জানি সকাল ছটায় একটা আরতি হয়, তো অলরেডি আরতি হয়তো শুরু হয়ে গেছে, তো এখন দেখাতে পারবো না আরতি, কিন্তু মন্দিরটা অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আশপাশটা কেমন লাগছে সেটাও দেখাবো। এখন লাকিলি বৃষ্টিটা হচ্ছে না, তাই এই ফাঁকে মন্দিরটা ঘুরে চলে। আমরা হোটেল থেকে বেরোলাম, এখন সাতটা পনেরো মতো বাজে। মন্দিরটা যাচ্ছি একবার, আরতি দেখতে পাবো কিনা জানি না, অনেকের ঘোরা হয়ে গেছে, দেখা হলো আমার সাথে। আমরা এখন যাচ্ছি, গিয়ে দেখে আসি কেমন কি। এই bhimakali temple কিন্তু একান্ন সতীপীঠের মধ্যে একটা, আমি যতদূর জানি। আমি পুরো ইতিহাসটা ভয়েস ওভারে বলে দিচ্ছি এবং আপনারা দেখুন এই মন্দির এই ছয় ইঞ্চি স্ক্রিনে।
এই ভিমাকালী মন্দির প্রায় আটশো বছরের পুরনো। একান্ন শক্তিপীঠের মধ্যে এই ভিমাকালী মন্দির হল অন্যতম। এখানে সতীর কান পড়েছিল।
এই সামনে হচ্ছে প্রবেশদ্বার আর এই পাশে মন্দির। আমরা ঢুকে ভেতরের চত্বরটা ঘুরবো, কিন্তু ভেতরে কিন্তু ফোন অ্যালাউড না, লকারে রেখে দিতে হবে। আর আশপাশের ভিউ কিছুটা এরকম, পুরো শান্তি। ওখানে তোলা যায়।
এই যে এখানে লেখা রয়েছে যে কোনো লেদারের জিনিস, জুতো, মোজা সব কিছু বাইরে রেখে মন্দিরে ঢুকতে হবে। এখানে রয়েছে শিবজির মন্দির, আর এপাশে নরসিংহর মন্দির, একসাথেই দুটো রয়েছে। দুর্দান্ত কাঠের ওপর হাতের কাজ করে এই মন্দির তৈরি, তার সাথে পাথর রয়েছে। জুতো রাখলাম এখানে হাত ধুয়ে, এখন মন্দির চত্বর ঘুরে দেখব। নরসিংহদেবের মন্দির, এখানে রয়েছেন আমাদের শঙ্কর ভগবান মহাদেব। এখানে মহাদেবের একশো আট নাম লেখা রয়েছে, কেউ পড়তে চাইলে পজ করে পড়ে নেবেন। ভোর ভোর এই মন্দিরে এসে ঘোরার মধ্যে এক আলাদা শান্তি রয়েছে। এখন লোকজনও বেশি নেই, ভালো করে ঘুরিয়ে দেখাই। তবে মেন মন্দিরে, নাট মন্দিরে কিন্তু ফোন নিয়ে ঢুকতে পারবো না। আগের বার তাই হয়েছিল, এখন কি হয়েছে জানি না, তবে সেমই থাকবে আশা করি। তো আমরা এখন মূল মন্দিরে যাই, দেখে আসি আগে।
একটি কিংবদন্তি অনুসারে সতীর দেহের একান্ন টুকরের মধ্যে সতীর কান এখানে পড়েছিল। আবার অন্যান্য কিংবদন্তিতে বলা হয়েছে যে এই অঞ্চলটি বনসুর নামক এক অসুরের অধীনে ছিল। উষা ও অনিরুদ্ধের সম্পর্কের কারণে ভগবান শ্রীকৃষ্ণের সাথে এই বনসুরের যুদ্ধ হয়েছিল এখানে। কিংবদন্তি আছে যে এই পরাজিত রাজা বানাসুরের মাথাটি প্রবেশদ্বারের সামনে সমাহিত করা হয়েছিল। বানাসুরের পর ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন এই অঞ্চল শাসন করেন। তারপর শাসক রাজা দেবী ভীমাকালীকে এই অঞ্চলের প্রধান দেবী হিসেবে স্বীকৃতি দিয়ে এই মন্দিরটি নির্মাণ করেন।
দর্শন শেষ হয়ে গেল, আমরা নিচে নেমে এসেছি আবার। আর এই যে লকার, এখানেই আমরা রেখে গেছিলাম সাতাশ নম্বর লকারে। আর এটা কিন্তু কোনো চার্জেস নেই, without any charge, without any cost. আর সতেরো সালে যখন এসেছিলাম উনিই ছিলেন, হয়তো এই ভদ্রলোকই ছিলেন এখানে এই লকারের দেখভালের জন্য। তো কথা হচ্ছিলো ওনার সাথে। আর এখানে কিন্তু থাকাও যায়। আমি যাওয়ার সময় অফিস থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাবো, যারা এখানে এসে থাকতে চান এই মন্দিরের প্রেমিসেসের ভেতরে, তাদের জন্য উপকার হবে। অ্যান্ড ইন ফিউচার আমি যখন আবার আসবো তখন এখানেই থাকার চেষ্টা করব। সস্তাও হয় আর এই লোকেশানে আপনি থাকতে পারবেন মন্দিরের ভেতরে, এর থেকে বড় কি হতে পারে, দুর্দান্ত। আমরা এখন এখানে একটু ছবি টবি তুলবো, নিয়ে বেরিয়ে যাবো আমাদের হোটেলের জন্য, কারণ গিয়ে ব্রেকফাস্ট করে বেরোবো। তবে জানি না কি হবে, কারণ কালপার দিকে রাস্তা পুরো ব্লক, ধস নেমে, কি হবে দেখা যাক। Hope for the best. Weather খুবই খারাপ, সূর্য নেই। এই দুদিন যত ভালো ওয়েদার ছিল, এখন পুরো মেঘ, পরে হয়তো আবার বৃষ্টি হবে। কাল রাতে ভালো বৃষ্টি হয়েছে। আপাতত ছবি তুলে নিই, নিয়ে বাইরে বেরিয়ে আবার দেখা হচ্ছে।
মন্দির চত্বরে রাত্রিবাসের জন্য যার সাথে আপনারা যোগাযোগ করবেন তার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখানে মোটামুটি পাঁচশো টাকা থেকে ঘর শুরু হয়ে যায়, যেখানে আপনারা অ্যাটাচ বাথ পেয়ে যাবেন। ফিরে জমিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম চিটকুলের উদ্দেশ্যে, কিন্তু তখনও জানি না পথে কি অপেক্ষা করে রয়েছে।
এখন সময় হচ্ছে নটা, প্রায় নটা বেজে গেছে। আমরা এখান থেকে চেক আউট করছি, সব লাগেজ লোড হচ্ছে গাড়িতে। আমরা কালপার উদ্দেশ্যে যাব। কালপার রাস্তা বন্ধ ছিল কাল থেকে, আজকে তো শুনছি খুলেছে। দেখা যাক কীরকম রাস্তার কন্ডিশন পাই। তবে লাইন থাকবে, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে ওয়েট করে, তারপর হয়তো পৌঁছতে পারবো। বেস্ট, মানে নিজেদেরকেই বলছি যে best of luck, hope for the best, যে রাস্তা খোলা থাকে আমরা যেন যেতে পারি। দেখা যাক, সবাই মোটামুটি বেরোচ্ছে, আর এই আপাতত বাকি কথা রাস্তায় হচ্ছে।
পাহাড়ে ভ্রমণ বহুদিন ধরেই করছি, কিন্তু সেই অর্থে কোনো ভয়ঙ্কর ভূমিধসের সামনাসামনি পড়ার অভিজ্ঞতা কখনো হয়নি। কিন্তু এই দিন যে হোটেল থেকে বেরিয়ে কিছুটা যাওয়ার পরেই সেরকম কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হব সেটা কল্পনাও করিনি। বেরোনোর আগে থেকেই শুনছিলাম যে রাস্তা খারাপ, ধস নেমেছে, কিন্তু তার ভয়াবহতা যে কতটা সেটা কিছুটা যাওয়ার পর ধীরে ধীরে আন্দাজ হতে থাকলো।
আমাদের গাড়িগুলো সব তেল নিতে দাঁড়িয়েছে, তাই নামলাম। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওয়েদার পুরো মেঘলা। তো চিটকুলে জানি না কীরকম কী ভিউ পাবো, কারণ এইরকম অবস্থা আকাশের, পুরো মেঘ। দেখা যাক, তেল নিয়ে আবার আমরা রওনা দেবো। হ্যাঁ, আমাদের গাড়ি এসে দাঁড়ালো, এরকম লাইন রয়েছে লম্বা। সামনে একটু ল্যান্ডস্লাইড হয়েছে, সেটা ক্লিয়ার হয়েছে। কাল থেকে বন্ধ ছিল রাস্তা, আজকে ক্লিয়ার হয়েছে, বাট তাও গাড়ি কয়েকটা কয়েকটা করে ছাড়ছে, বেশি গাড়ি ছাড়ছে না একসাথে। তো যখন আমাদের টার্ন আসবে তখন আমরা যাব। আপাতত আমরা কিন্নুরে ঢুকে গেছি, প্রবেশ করে গেছি, কিন্নুরের গেট ক্রস করে গেছি। আর শুরু হয়ে গেছে সেই ফেমাস স্টিপ স্লোপের রাস্তা এবং হেয়ার পিন বেন্ড, যেটা কিন্নুরের স্পেশালিটি।
ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকার পর এখন ফাইনালি আমাদের গাড়ি ছেড়েছে। এবার দেখা যাক কতটা যেতে পারি। পুরো ক্লিয়ার থাকলে বেরিয়ে যাবো, না হলে আবার দাঁড়াতে হবে। পুরো জ্যাম লেগে গেছিলো চার ঘন্টা, মানে এগারোটা থেকে এখন প্রায় সাড়ে তিনটে, তো মানে চার সাড়ে চার ঘন্টা পুরো দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এবার চলুন দেখা যাক পৌঁছাতে পারি।
এই জায়গার পর থেকেই রাস্তার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। ওপর থেকে পাথর পড়ে রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়েছিল। আরও কিছুটা যাওয়ার পর দেখতে পাই কয়েক কিলোমিটার লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়ির পর গাড়ি, এবং দূরে যেখানে মূল ধস নেমেছিল সেই জায়গাটাও চোখে পড়ে।
ও লম্বা এরকমভাবে লাইন, এই গাড়ির লাইন। কিছু এই জায়গায় গাড়ি ছাড়ছে ওপাশ থেকে, এটা ঘুরে আসবে, তারপর আমাদের এই রোটা ছাড়বে। কতটা দেখা যাচ্ছে জানি না, এই দেখুন বাসটা আসছে, তার পিছনে একটা ট্রাক রয়েছে। এইটা পুরো ঘুরে এদিক দিয়ে আসবে, তারপর আমাদের এই রোটা আবার সেম রাস্তা দিয়ে যাবে। আর ওই যে জায়গাটা, এখানটা ব্রাউন, এই জায়গাটাতে হালকা ল্যান্ডস্লাইড হয়েছে, দু তিনটে জেসিবি রয়েছে, সেই কারণেই এত ব্যবস্থা, এত মানে ধীরে সুস্থে গাড়ি ছাড়া হচ্ছে।
অত দূর থেকে কিছুক্ষণ আগেও যে ধসটাকে হালকা বলেছিলাম, এখন সেই জায়গাটার ওপর দিয়ে যাওয়ার সময় বুঝলাম ব্যাপারটা মোটেও হালকা নয়। প্রায় তিনশো থেকে চারশো মিটারের মতো একটা প্যাচ ভেঙে গুঁড়িয়ে খাদে অদৃশ্য হয়ে গেছে। এই জায়গাটার ওপর দিয়ে যাওয়ার সময় বাঁ দিকে তাকিয়ে বারবার শিউরে উঠছিলাম।
সাবধান, দেখেছো?
যাই হোক, হয়তো ভীমাকালী দেবীর আশীর্বাদের কারণেই সেদিন সমস্ত বাধা অতিক্রম করে প্রায় সাড়ে আট ঘন্টা এক জায়গায় গাড়িতে বসে থাকার পরও আমরা পরিষ্কার রাস্তায় উঠে আসতে পারি এবং এগিয়ে যেতে থাকি ছিটকুলের উদ্দেশ্যে। যে ছিটকুলে আমরা পৌঁছে যেতাম সূর্যাস্ত হওয়ার আগেই, সেই ছিটকুল পৌঁছতে পৌঁছতে হয়ে যায় রাত্রি সোয়া দশটা।
বাজে রাত ঠিক সোয়া দশটা, মানে যুদ্ধ করে অনেক কাণ্ড করে শেষে এসে পৌঁছলাম, বাট সেফলি এসেছি। খুব ভালো চালিয়েছেন যারা ড্রাইভার রয়েছেন, দুর্দান্ত অভিজ্ঞতা। আর আমাদের রিসোর্টটা যে লোকেশানে, এই হচ্ছে আমাদের রিসোর্ট, অসাধারণ লুকসটা, পরে পুরোটা দেখাচ্ছি। আর তার ঠিক সামনে দিয়ে বয়ে যাচ্ছে বাসপা রিভার, বাসপা নদী। একবার দেখুন, অন্ধকার এখন, তবুও গাড়ির আলোতে, হ্যাঁ গাড়ির আলোতে যতটা যদি দেখা যায়, কিছুই দেখা যাচ্ছে না।
কতটা দেখাতে পারবো জানি না, তাও
গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওই পিছনে রিসোর্ট দেখা যাচ্ছে। এই শেষ প্রান্ত অবধি ভেতরে ঢুকিয়ে দেখাবো।
চলো চলো চলো।
ফাইনালি রুম পেয়ে গেছি, একশো এক নম্বর রুম। আমি আজকে হবে না হয়তো, কালকে ডেফিনেটলি এটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু রুমটা একবার জাস্ট দেখিয়ে দিই যে কি অসাধারণ লোকেশানে একটা অসাধারণ রুম এবং তার যে ব্যবস্থা আর ওয়াশরুম সবটা দেখিয়ে দিই, রুম ট্যুরটা একবার দিয়ে দিই। হচ্ছে আমাদের একশো এক নম্বর রুম, দরজা দিয়ে ঢুকে রুম কিছুটা এরকম। এখানে একটা ডাবল বেড রয়েছে, বালিশ কম্বল সব দেওয়া, সুইচ, এই সুন্দর আলো, অনেকটা ফল সিলিংয়ের মতো কাঠের কাজ দিয়ে করা। এদিকে একটা সিঙ্গেল বেড রয়েছে, কিন্তু এটা তোষক পাতা, আর এখানে একটা মিরর আছে, দুর্দান্ত। এবং মিররটাই গোল স্টাইলে, বাইরে থেকে যেটা দেখা যাচ্ছিল। আর এখানে ইলেকট্রিক কেটলি, গ্লাস দেওয়া রয়েছে। আবার বিছানার পেছনে এরকম সুন্দর ব্যবস্থা করা রয়েছে কিছু রাখার জন্য। আর এইটা হচ্ছে ওয়াশরুম। দেখে মনে হচ্ছে সেই কোনো জঙ্গলে কোনো ফরেস্ট হাউসে থাকতে এসছি। আর এইটা আয়না, সেই টাচ করা আয়না, দুর্দান্ত। এরকম জায়গায় এসে এরকম হোটেলে থাকা, ওফ জাস্ট অসাধারণ। শুধু মেঘটা কেটে যাক, তাহলে কালকে যা ভিউ এখান থেকে পাবো সেটা জাস্ট মানে বলে বোঝানো যাবে না। তো আপাতত আমরা চেঞ্জ করে নিই, কারণ সারাদিনের নোংরা সব কিছু গেছে, একটু ফ্রেশ হয়নি। নিয়ে যত তাড়াতাড়ি পারবো ডিনারটা সেরে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুরে দেখেইছেন সেভাবে লাঞ্চ হয়নি আজকে, সেভাবে কেন হয়নি, ওই চিপস বিস্কিট খেয়ে কেটেছে। তো আপাতত আমরা ফ্রেশ হইনি, একেবারে দেখা হচ্ছে ডিনারের জায়গায়।